আরেকটা ডিজাইন,
অসাধারণ একটা কালেকশন দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, হাতায় কাজ সহ। এই যে সালোয়ার ইন্ডিয়ান, এই যে সালোয়ার, হ্যাঁ,
দেখেন জাস্ট কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়, আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না, এগুলো মনে করবেন যে এগুলো হচ্ছে বডির কাপড়। ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা হবে সুতা।
এই যে হাতায় কাজ সহ ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে ইন্ডিয়ান কালেকশন, স্পেন কটন, ইন্ডিয়ান কাপড়ের উপরে, ইন্ডিয়ান কাপড়ের উপরে করা, জর্জেট 4 পিস।
এই যে দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের, দেখেন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে স্পেন কটন। এই যে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে জর্জেট 4 পিস, এগুলো দেখেন গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে দেখেন, আরি কাজের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, এবং এগুলো যে দেখবেন দেখেন 6টা কালার হবে এগুলো।
এই যে হাতা সহ কাজ করা। এই যে এটার ভিতরে ছয়টা কালার পাবেন, হ্যাঁ, ফ্রি সাইজ। এই যে আরেকটা মাল আছে একটু কম রেটের ভিতরে, 550 টাকা।
এই দেখেন অসাধারণ কালার, এই দেখেন অসাধারণ কালারফুল দেখেন।
এই যে দেখেন সব, হ্যাঁ, কাজ করা, হাতায় কাজ করা আছে।
এই যে দেখেন নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট। এই বডিতেও দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, ভরপুর কাজ।
এই যে দেখেন গর্জিয়াস কাজ থাকবে। এই যে দেখেন, আমি দেখেন ধরে দেখাই, হ্যাঁ, মুসলিম কটন, সম্পূর্ণ ফ্রি সাইজ।
এগুলো হচ্ছে মুসলিম কটন না ভাই? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস সরাসরি মেইন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেইন প্রস্তুতকারকের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন থাকবে ভাই?
ভাই কালেকশন তো শেষ নাই, অনেক কালেকশন।
মানে এখন মোটামুটি সবকিছু নিজেই করতেছেন, ডাইং থেকে শুরু করে সবকিছু নিজে করতেছেন, তাহলে তো রেট অনেক কম দিতেছেন এখন থেকে এবং ভালো মানের মধ্যে হবে।
জি, সব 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 নিজের নিজের প্রোডাকশন। হ্যাঁ, অনেক কম, ভালো মাল, কম রেটে ভালো মাল। জি
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা বলে দেন।
জি, আমার ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট। আমার নাম্বার দেওয়া থাকবে, আইসা ফোন দিলে আমি রিসিভ করে নেব।
আচ্ছা, তো প্রিভিয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ভিডিওতে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, আর গাউসিয়া মার্কেটে আসা সিটি মার্কেট, নিচতলা, 267 নম্বর দোকান, আল্লাহর দান থ্রি পিস।
আচ্ছা, যদি আপনারা কেউ না চেনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা গাউসিয়া এসে ফোন দেবেন, উনি রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
প্রথমে একটু কম রেটের কালেকশনটাই দেখাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ভালো মানের মধ্যে রেট কম থাকবে।
জি, ভালো মানের ভিতরে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে 370 টাকা পিস, 370 টাকা পিস।
এই যে দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের মাত্র 370 টাকা পিস ভাই এটা।
সামনের সাইডে কাজ থাকবে, পিছন ব্যাকপার্ট হাতা, 370 টাকা ডিজিটালের ভিতরে।
আচ্ছা, এটা কি সামনের পাটে আরি কাজ থাকবে?
হ্যাঁ, সামনের পাটে সিকোয়েন্সের কাজ থাকবে।
সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ, এই যে সামনের পাটে সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট।
দেখেন একদম ফুলগুলো মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, রং কস সব গ্যারান্টি।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে এগুলো ভাই?
এগুলো সুতি, স্পেন কটন।
আচ্ছা, স্পেন কটন, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
জি জি, ওনারা, জি, ওনারা পাবেন প্রিন্ট অনেক বড়, নামাজি ওন্না।
আচ্ছা, যে পুরো ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে
জি, নামাজি ওন্না, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই দেখেন জরির মতো কাজ করা থাকবে পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
360 টাকা, 360।
অনলি 360 টাকা।
হ্যাঁ, চারটে করে কালার পাবে, চারটে করে কালার, চারটে করে, হ্যাঁ, চারটে করে কালার পাবে।
এই যে চারটা করে কালার থাকবে সেম ডিজাইনের মধ্যে।
ডিজাইন হবে অনেকগুলা, অনেকগুলা ডিজাইন, হ্যাঁ কালার হবে অনেক।
অনেকগুলো ডিজাইন হবে এবং কালারও হবে অনেকগুলো। আপনার এখান থেকে যদি কেউ যদি ব্যবসা করতে চায়, সব হচ্ছে হোলসেল।
আমার পাইকারি, আপনি এক পিস নিলো পাইকারি, 10 পিস নিলো পাইকারি, 100 পিস নিলো পাইকারি, 1000 পিস নিলো পাইকারি।
আচ্ছা, কেউ যদি আপনার অর্ডার করতে চায় কুরিয়ারের মাধ্যমে, তো আপনার সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
আপনার 5000 টাকার মাল নিলে পুরো service charge free,
যদি 5000 টাকার মাল নেয়, মানে যে কোনো কোয়ালিটি মিলায় যদি 5000 টাকার অর্ডার করে সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি দিবেন।
courier service free. Indian collection, Spain cotton, হাতা কাজ, বোরিং কাজ,
দেখেন ইন্ডিয়ান কালেকশনের মধ্যে দেখেন চমৎকার colourful, এগুলো হচ্ছে স্পেন কটন। বা এই যে হাতাতেও এই যে বোরিং এর কাজ করা আছে দেখেন অনেক সুন্দর করে, এবং এই যে নিচের প্যানেলও দেখেন অনেক সুন্দর করে এই যে সুতা দিয়ে কাজ করা, প্লাস হচ্ছে বোরিং এর কাজ করা আছে।
এই যে ব্যাক পার্ট অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে ব্যাক পার্টও দেখেন অনেক সুন্দর। ভাই এগুলো তো ফ্রি সাইজ হবে না ভাই?
হ্যাঁ সব ফ্রি সাইজ। এই যে এটা আবার যায় 750 টাকা, 750 টাকা, সালোয়ার সহ, পিন কাজ সহ, সালোয়ার, সালোয়ার,
মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই? 750 টাকা এগুলো। এই দেখেন এটা সালোয়ারের কাজ দেখেন অনেক সুন্দর করে এই যে সুতার কাজ করা আছে, প্লাস হচ্ছে digital print, ইন্ডিয়ান ডিজিটাল এগুলো।
হ্যাঁ Indian, Indian digital, এই যে সালোয়ারের কাজ সহ এবং ওড়নার কাজ সহ,
সালোয়ারে আপনার অনেক সেম প্রিন্ট হবে এবং ওড়নাতেও অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওড়নাতে কাজ হবে।
পুরা ওড়না 5 হাত কাজ করা, 5 হাত, 5 হাত, জি 5 হাত।
এই দেখেন একদম পুরা 5 হাত নামাজি ওড়না এবং পুরা ওড়নাতে কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 750, 750।
750 টাকায়।
আরেকটা ডিজাইন,
অসাধারণ একটা কালেকশন দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি হাতায় কাজ সহ,
এবং এই যে নিচের প্যানেলে দেখেন বোরিং এর সুন্দর করে কাজ করা আছে এবং হাতাতেও কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হাতাতেও কাজ করা আছে। এটার ওড়নাটা সালোয়ারটা কাজ করা, সালোয়ার
আচ্ছা, সালোয়ার ওড়না পুরাটাই আপনার সেম প্রিন্ট সেম কাজ হবে এগুলো।
আমাদের এটা অনেকেই চায় সালোয়ারের কাজ, সালোয়ারের কাজ, এই যে সালোয়ারের কাজ, ঈদ কালেকশন।
আচ্ছা, এই যে নতুন ডিজাইন এর জন্য নিয়ে আসছেন, এই যে সালোয়ারের কাজ, সালোয়ারের দেখেন নিচের প্যানেলে দেখেন বোরিং এর কাজ এবং ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ এবং সালোয়ারটা আমি খুলে দেখাই, অনেক বড়, যত মোটা মানুষ হোক। এই যে দেখেন সালোয়ার, এটাতে আছে যাই 2.5 গজ, 2.5 গজ।
ভাই এটা কয় গজ দেয়া আছে ভাই এখানে সালোয়ারের কাপড়? 2.5 গজ সালোয়ারের কাপড়।
এই যে দেখেন সালোয়ার, এটা 750।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এই যে দেখেন ওড়নাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট এবং পুরো ওড়নাতে আপনার এই যে আরি কাজ করা আছে।
এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে কালার পাবেন, এই যে চারটে করে কালার পাবেন, যত লাগে যত লাগে দেওয়া যাবে।
আচ্ছা, যে চারটা করে কালার, মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
750। এই যে চারটে করে কালার 750।
750 টাকায়। এই চারটা করে কালার দেখেন, কালার ম্যাচিং পাবেন আপনারা।
হ্যাঁ 750। কারো যদি কোনো কালার লাগে বললে আমি তৈরি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
যদি একই কালার একই ডিজাইনে 100 পিস বা 150 পিস চাই দিতে পারবেন।
আপনি 20 পিস চাইলে তাও দিতে পারবো। এটা হলো সালোয়ারটা, আমি সালোয়ারটা একটু আগে দেখাই।
এই দেখেন,
এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার ইন্ডিয়ান, এই যে সালোয়ার, হ্যাঁ
এই দেখেন জাস্ট কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়। আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না, এগুলো মনে করবেন যে এগুলো হচ্ছে বডির কাপড়, কিন্তু এগুলো হচ্ছে সালোয়ারের কাপড়।
এই যে সালোয়ার। তারপরে এই যে দেখেন জামাটা, হাতায় কাজ পাবেন, সব নতুন ঈদ কালেকশনেরই, সামনে ঈদের, হ্যাঁ 25 সালে ঈদ_কালেকশন।
এগুলো সব নতুন ডিজাইন নিয়ে আসছেন না ভাই? আচ্ছা, সব হচ্ছে 25 সালের ঈদ_কালেকশন এগুলো। যে 25 সালের ঈদ_কালেকশন দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার কাজ করা হবে, সুতা
আমাদের প্রস্তুতি এখনই শুরু। এই যে ইন্ডিয়ান কালেকশন, এই যে দেখেন, এই যে হাতায় কাজ সহ, এই যে বোরিং এর কাজ,
বোরিং এর কাজ করা আছে এগুলো। আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে ডিজিটাল যে আসছে ঈদের কালেকশন, এই যে দেখলেই বুঝবেন, অন্য বোরিং, অন্য গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা,
এই যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, পুরা ওড়নাতে দেখেন আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ বোরিং এর কাজ করা, 850, 850 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 850 টাকায়।
ইন্ডিয়ান কাপড়ের উপরে, ইন্ডিয়ান কাপড়ের উপরে করা, জর্জেট 4 পিস, এই যে হাতা সহ কাজ করা, যে সুতার কাজ করা, যে গর্তে অনেক সুন্দর দিবা।
এই যে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে জর্জেট 4 পিস এগুলো দেখেন গর্জিয়াস কাজ করা হবে পুরা বডিতে দেখেন জরি সুতার কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন, হাতাতেও ডিজাইন করা হবে।
এটার অন্য গর্জিয়াস পাবেন, কাজ পাবেন ভালো, আর সালোয়ারটা পাবেন বাটার, সালোয়ারটা হবে বাটার, জি বাটারফ্লাই।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই সালোয়ার? বাটারফ্লাই এগুলো। এই যে ওনাটা দেখেন 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতেও কাজ হবে এগুলো।
এই যে ওনাটা, ওনাটা কাজ করা পাবেন এরকম। হ্যাঁ, ওনা তো কাজ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র 750, 750 টাকা।
অনলি 750 টাকায়। আরি কাজের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, এবং এগুলো যে দেখবেন দেখেন 6টা কালার হবে এগুলো।
এই যে এটার ভিতরে ছয়টা কালার পাবেন। হ্যাঁ, ফ্রি সাইজ।
এগুলো সেম ডিজাইনের মধ্যে হবে।
হ্যাঁ, সেম ডিজাইন, ছয়টা কালার ফ্রি সাইজ। এই যে ওনাটা, এটা মুসলিম কটন, মুসলিম কটন, সুতি কাপড়।
আচ্ছা, একদম ফ্রি সাইজ হবে। কাপড় কি কাপড় হবে এগুলো ভাই? মুসলিম কটন হবে এগুলো। এগুলো রং কালার তো গ্যারান্টি হবে।
রং কস সবগুলো গ্যারান্টি, আমার সব কাপড়ের গ্যারান্টি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দেখেন এই যে কাজগুলো দেখেন পুরো ওড়নাতে আপনার গোল্ডেন জরি সুতার মধ্যে কাজ করা হবে এগুলো।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, হ্যাঁ পুরো গর্জিয়াস কাজ, ছয়টা করে কালার পাবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকায়।
এই যে দেখেন ছয়টা কালার,
এই যে কালারের মধ্যে থেকে যেটা নেবে 650 টাকা।
650 টাকা মাত্র। এই যে আরেকটা মাল আছে একটু কম রেটের ভিতরে, 550 টাকা, মাত্র 550 টাকা।
এই দেখেন অসাধারণ কালার, মাত্র 550 টাকায় আপনারা এগুলো চিন্তা করেন। দেখেন এই যে পুরা বডিতে সুতার কাজ করা এবং নিচের প্যানেলে যে কাট ওয়ার্কের কাজ করা আছে।
ডিজিটালের ভিতরে, হ্যাঁ বোরিং এর কাজ করা, জি বডিতে কাজ করা, বোরিং কাজ করা, ইন্ডিয়ান মাল।
ভাই এগুলো বডির কাপড় কি কাপড় হবে এগুলো ভাই?
এটা স্পেন কটন, জি স্পেন কটন।
স্পেন কটন হবে এগুলো,
এই যে ওনাটা পাবেন পুরো 5 হাত নামাজি ওন্না, 100% কালারফুল, রং কস সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
একদম 100% কালারফুল হবে এগুলো। দেখেন সব গ্যারান্টি হবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা হবে পুরো বডিতে, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, পুরো 100 100, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? মাত্র 550 টাকায়। আপনারা এখানে যে ডিজাইন গুলো দেখতেছেন এখানে অন্য কোথাও এই ডিজাইন গুলো পাবেন না। আমি যতগুলো ভিডিও করছি এই ভিডিওতে আজকে যে কালেকশন গুলো থাকবে এই কালেকশন অন্য কোথাও এগুলো পাবেন না এগুলো।
কোথাও না।
এই দেখেন অসাধারণ কালারফুল দেখেন, এই যে দেখেন নিচের প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর এবং ডিজিটাল প্রিন্ট, হাতাতেও কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন সব, হ্যাঁ কাজ করা, হাতায় কাজ করা আছে, হ্যাঁ হাতায় কাজ করা আছে, এটার অন্যায় কাজ করা আছে। এই যে 850 টাকা।
যে ওনাটা দেখেন,
এটা সালোয়ার, এই যে সালোয়ার, এই যে দেখেন সালোয়ার, সালোয়ারটা দেখছেন, হ্যাঁ এবং কাজ করা, হ্যাঁ কাজ করা।
এই যে দেখেন সালোয়ার গুলো দেখেন, পুরা সালোয়ার দেখেন একদম ম্যাচিং করে আপনার প্রিন্ট করা এবং নিচে কাট ওয়ার্কের কাজ। সালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন এগুলো ভাই?
সালোয়ার কাপড় 2.5 গজ, 2.5 গজের বেশি হবে, 3 গজ হবে।
সম্পূর্ণ 2.5 গজ।
এই যে দেখেন ওনাটা, ওনাটা অনেক গর্জিয়াস।
এই দেখেন ওড়না তো দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো ওড়নাতে আপনার এই যে আরি কাজ করা হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ আর কাজ করা হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা 850 টাকা, জি 850 টাকা।
মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
সালোয়ারটা পাবেন এক কালার সুতি, এটা 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ সুতি হবে।
কয় গজ থাকবে ভাই? 2.5 গজ সুতি হবে।
আর এই যে দেখেন জামাটা,
আচ্ছা, এই দেখেন বল প্রিন্টের মধ্যে দেখেন ভাইরাল কালেকশন এগুলো দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন জামাটা, হ্যাঁ এই যে জামাটা আমি পুরোটাই খুলে দেখাই এটা, তাহলে পুরো দেখতে সুবিধা।
এই যে দেখেন, এই যে জামাই যে এটা হবে হাতার কাজ, এই যে এটা হবে সামনের পার্ট পিছের পার্ট এক জায়গায়, ঠিক আছে?
এই যে দেখেন জামা, ব্যাক পার্ট, হাতা, হ্যাঁ হ্যাঁ পিছের পার্ট একসাথে একসাথে।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা মাত্র 550 টাকা, 100% সুতি, স্পেন কটন, জি 550 টাকা।
এগুলো কি 100% সুতি হবে ভাই? মাত্র 550 টাকায়।
এই যে দেখেন ওন্নাটা, নামাজি ওন্না,
এই দেখেন ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে দেখেন আরি কাজ করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
জি জি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকায়।
এই যে দেখেন কালার পাবেন, কালার গুলো সব রং কস সব গ্যারান্টি, কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি,
এই যে কালার দেখেন, এই যে অসংখ্য কালার হবে, 4টা কালার হবে। আচ্ছা, কাপড় সেরা পর্যন্ত রং গ্যারান্টি দিতেছেন।
কাপড় ছেঁড়া পর্যন্ত রং গ্যারান্টি।
আচ্ছা, এত গ্যারান্টি পাইলে তো অবশ্যই এখান থেকে নেবেন আপনারা।
হ্যাঁ আর আমার মাল দেখেন, এই যে মাল হাজার হাজার পিস মাল তৈরি হইতে আছে, মানে কটা দেখাবো, দেখানোর শেষ নাই, সব পাইকারি।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস বান্ডিল, এই যে দেখেন সব হচ্ছে পাইকারি রেট এগুলো না ভাই?
যারা নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, দেখবেন, পছন্দ হইব তারপরে নেবেন।
আচ্ছা, আর যদি আপনারা কেউ না নিতে চান, এখানে সরাসরি এসে একদিন ভিজিট করে দেখে যান ওনাদের কোয়ালিটি গুলো কেমন।
হ্যাঁ দেখে যেতে পারবেন, সমস্যা নেই।
কোয়ালিটি গুলো আপনারা দেখলেই বুঝবেন যে কি রকম।
আবার আমাদের কাজ করা মাল যেগুলো আছে, যেগুলো কাজ করা মাল, এগুলো 550 টাকা করে। হ্যাঁ, হাতায় গাছ সহ পাবেন, অনেক সুন্দর কাপড়, মুসলিম কটন, সুতি কাপড়।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সব হচ্ছে মুসলিম কটন কাপড়ের মধ্যে এমব্রয়ডারি কাজ করা হবে।
হ্যাঁ, সুতি কাপড়, এমব্রয়ডারি কাজ করা। আবার আমাদের এগুলো 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এই যে আরি মালগুলো পাবেন, এই যে অন্য প্রত্যেকটার গর্জিয়াস এরকম পাবেন মাত্র 550 টাকা।
550 টাকা করে এগুলো। এই যে গর্জিয়াস কাজ করা থাকবে ওনাতে,
হ্যাঁ, প্রত্যেকটা মাল, আর অন্য সবগুলো 5 হাতি।
5 হাত হবে। আর স্যালোয়ারের কাপড় কাগজ থাকবে।
হ্যাঁ, 5 হাত, সালোয়ার 2.5 গজ, মাত্র 550 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এখান থেকে যেটাই নেই মাত্র 550 টাকা।
550 টাকায়। সব হচ্ছে 550 টাকায় এগুলো।
হ্যাঁ, এগুলোর ভিতরে 6টা করে কালার হবে, প্রত্যেকটা মালের 6টা করে কালার। এই যে কালার, প্রত্যেকটা মালের 6টা করে কালার হবে।
এই যে 6টা করে কালার হবে, যে কোনো কালার আপনারা চাইলে নিতে পারবেন, মাত্র 550 টাকা এগুলো।
হ্যাঁ, সবগুলো রং কস গ্যারান্টি, মাত্র 550 টাকা।
আচ্ছা, এরপরে
আরেকটা আছে ইন্ডিয়ান দেখাই, জর্জের ভিতরে 4 পিস, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
এই যে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান জর্জের 4 পিস।
এই যে অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে গর্জিয়াস কাজ করা দেখেন, পুরো বডিতে আপনার এগুলো কি কাজ করা আছে ভাই?
এই যে দেখেন, এগুলো এমব্রয়ডারি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এগুলো এমব্রয়ডারি কাজ করা, এই জরি সুতার এমব্রয়ডারি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, পুরো ভরপুর কাজ।
আচ্ছা, এরপরে ওনাটা দেখান।
এরপরে এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও কাজ, সুতির ওড়না, জর্জের সাথে সুতির ওড়না দেওয়া, সেলার কাপড় 2.5 গজ।
স্যালোয়ারের কাপড় কয় গজ দিচ্ছেন ভাই? 2.5 গজ হবে এবং ইনারের কাপড় সাথে দেয়া আছে।
হ্যাঁ, আর যেটা 2 হাত পানা ওটা 2.5 গজ, আর যেটা 2.5 হাত পানা ওটা 2 গজ।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, 5 হাত নামাজি ওনা এটা।
এই যে ওড়নাটা পুরো সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, আর সেলারটা থাকবে, এটা 2.5 হাত পানার ওড়না তো, সেলার তো এটা 2 গজ থাকবে।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা 750 টাকা। আমি ওড়নাটাই আগে দেখাই, এই মালগুলোর আগে ওড়না দেখাই।
মানে ওনাটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন জাস্ট। এই যে দেখেন ওনাটা দেখেন, এগুলো ওনা একটা কিনতে গেলে 300 টাকা লাগে, 300-400 টাকা ওনাই লাগে।
এই যে দেখেন ওড়না, ঠিক আছে, 300-500 টাকা ওড়নাই লাগে।
আর এখানে আপনার পুরা থ্রি পিস পেয়ে যাচ্ছেন কত টাকায়?
550 টাকা, 550 টাকা, অনলি 550 টাকা।
550 টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন গর্জিয়াস কাজ থাকবে।
এই দেখেন, এই বডিতেও দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, ভরপুর কাজ।
এই যে দেখেন, আমি দেখে ধরে দেখাই।
এগুলো হচ্ছে মুসলিম কটন না ভাই?
হ্যাঁ, মুসলিম কটন, সম্পূর্ণ ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো দেখেন, মাত্র 550 টাকায়।
এই যে আমি ধরে দেখাই দিলাম, মাত্র 550 টাকায়।
আচ্ছা, এরপরে
এবং কালার পাবে অনেকগুলো, অনেকগুলো।
অনেকগুলো কালার হবে।
এই যে কালারের শেষ নেই, এই যে কালার, অনেকগুলো কালার।
এই দেখেন, এগুলো কালার, অনেকগুলো কালার থাকবে এবং ক্যাটালগ করা থাকবে এগুলো।
হ্যাঁ, ক্যাটালগ করা থাকবে।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার কালার আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।